হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের হিডেন ফিলিংস কী আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিডিংয়ের মাঝে তার কিছু মেসেজও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবুন, পার্সনের নাম ভাবুন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার হিডেন ফিলিংস কী আছে আমার ভিউয়ার্সকে নিয়ে, পজিটিভলি তার কথা ভাবুন। দুটো কার্ড আসছে, নিয়ে নিই। Seven of wands, five of cups. Hidden feelings হচ্ছে এটাই, মনের কথা মুখে শেয়ার করে না, আপনাকে ভীষণভাবে মিস করছে, অথচ নিজের ইমোশনকে হাইড করছে, নিজের মনে কী চলছে সেটা প্রকাশ করছে না, নিজের ইমোশনকে অযথা একটা বর্ম দিয়ে ঢেকে রাখছে, নিজের মনের কথা শেয়ার করছে না। এদিকে দেখুন, হারানোর দুঃখ, ফাইভ অফ কাপস, ভীষণ একটা স্যাড এনার্জি, একটা ডার্ক এনার্জি। এত মিস করছে আপনাকে যে সে মানে স্থির থাকতে পারছে না, অথচ তার প্রকাশটা নেই। নিজের ইমোশনকে হাইড করে যাচ্ছে, কন্ট্রোল করে যাচ্ছে, কেন করছে সেটা দেখে নেব। একটা ইম্যাচিওর এনার্জি, মানে এই চিন্তা ভাবনাটাকে আপনি কি বলবেন বলুন? এখানে দেখা যাচ্ছে ওনার মনে হচ্ছে উনি যদি এগুলোকে শো করেন তাহলে সেটা ভীষণভাবে একটা চাইল্ডিশ ব্যাপার হয়ে যাবে। এবার আমার যে ভিউয়ার্স আপনারা দেখছেন তারা ভাব বলুন, আপনার পার্টনার সঙ্গে যখন আপনি ডিল করছেন তখন আপনি তো জানেন যে তার মেন্টালিটি কী বা সে কীরকম নেচারের। উনি কিন্তু এটাই ভাবছে যদি উনি ইমোশনাল আপনার জন্যে অনেক বেশি আপনাকে নিয়ে ভাবেন, আপনাকে নিয়ে ক্রেভিং করেন, আপনাকে নিয়ে ড্রিম করেন, মানে আপনার জন্য কী তার থট রয়েছে তার মনের মধ্যে, এটা যদি শেয়ার করে তাহলে সেটা হয়ে যাবে একটা চাইল্ডিশ বিহেভিয়ার, একটা ইম্যাচিউরিটি, যেটা তার নেচারের সাথে খাপ খায় না। এই ব্যাপারটা তাকে কিন্তু হন্ট করে বেড়াচ্ছে, তার মনের মধ্যে এটা ট্রিগার করছে এবং সেই জন্যই নিজের ইমোশনকে উনি কিন্তু হাইড করে রাখেন। তার হিডেন ফিলিংস কিন্তু এইরকমই, মানে নিজের মন গড়া একটা কল্পনাতে রয়েছে যেখানে উনি এক্সপ্রেশনটা, মানে এটা হয়তো হতে পারে তার ফ্যামিলিতেও রয়েছে, এক্সপ্রেশন কম, হয়তো তার ফ্যামিলিতে যে নেচারে মানে যে সার্কামস্টেন্সে যে পরিবেশে উনি বড় হয়েছেন সেখানে হয়তো এটাই শেখানো হয়েছে বা তিনি দেখে দেখে শিখেছেন যে নিজের ইমোশনকে হাইড করো, কন্ট্রোল করো, যদি এগুলোকে প্রকাশ করো তাহলে সেটা একটা ইম্যাচিউরিটি শো হবে এবং সেটা একটা চাইল্ডিশ বিহেভিয়ার হবে। দেখা যাক আর কি রয়েছে। ফাইভ অফ পেন্টিকালস, দেখুন আবারও আসছে।
ভীষণভাবে মিস করছে আপনাকে। এবং এই যে একটা ইমোশনাল একটা ডিট্যাচমেন্ট থেকে তার মনের মধ্যে এমন একটা ইম্প্যাক্ট হয়ে, তার মনের মধ্যে এমন একটা ইম্প্যাক্ট হয়েছে যে ওনার, উনি যদি স্টুডেন্টও হন বা উনি যদি জব হোল্ডার হন বা যে কোনো যেখানে উনি যুক্ত রয়েছেন, যেখানে উনি অ্যাটাচ থাকুন না কেন, দেখা যাচ্ছে সেখানে তার কাজে কর্মে ভুল হচ্ছে। তার যে সোশ্যাল একটা লাইফ আছে, একটা সোশ্যাল সার্কেল রয়েছে, সেখানে কিন্তু ওনার ভুল হচ্ছে এবং উনি ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের ক্ষতিও করে ফেলছে। বিশেষ করে এখানে যেটা দেখা যাচ্ছে ওনার টাকা পয়সা চোট হয়েছে, হয়তো কাউকে ভরসা করে টাকা দিয়েছিলেন, সেখান থেকে উনি কিন্তু টাকাটা আর ফেরত পাননি, সে মানুষটা তার সাথে কিন্তু বিট্রে করেছে। এখানে অর্থকরী ব্যাপারটাও দেখা যাচ্ছে, একটা ইমোশনাল একটা ডিপ্রেশন, আবার একটা অর্থকরী লস, দুদিক দিয়ে যেন সাঁড়াশি আক্রমণ চেপে বসেছে আপনার পার্টনারকে। এইগুলো সবই উনি হাইড করছেন, কারণ এগুলো প্রকাশ করলে সেটা হয়ে যাবে ছেলে মানুষই। আপনাদের কি মতামত আপনারা বলবেন, অবশ্যই বলবেন এখানে। এবং নিজেকে শক্তিশালী বলশালী এইভাবে একটা কিন্তু উনি প্রতিষ্ঠা করেন, এস্টাবলিশ করেন। অবশ্যই তার মানসিক জোর অনেক বেশি, অনেক বেশি নিজেকে কন্ট্রোল করতে জানেন, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে জানেন, কিন্তু এইভাবেই কিন্তু নিজেকে উনি রিপ্রেজেন্ট করছেন যে উনি অত্যন্ত মেন্টালি স্ট্রং, ফিজিক্যালি স্ট্রং, ওনার কিছুতেই কিছু যায় আসে না, একেবারে যে ওনার কিছুতেই কিছু যায় আসে না এবং উনি এগুলো দেখে অভ্যস্ত, এগুলো এগুলোর সাথে উনি কম্প্রোমাইজ করেই এসছেন এবং এইভাবেই জীবনে চলতে হয়, এই বোধটা তার রয়েছে। খুব ম্যাচিওর্ড একটা মেন্টালিটি এবং সেই জন্যেই যে তিনি প্রভাবিত হন না সেটাই কিন্তু এখানে ফুটে উঠছে। সিংহ রাশির ভাইবস এখানে বেশি দেখা যাচ্ছে, মেষ রাশি আছে, ধনু রাশি, কর্কট, বৃশ্চিক, মীন, বৃষভ, কন্যা, মকর। বার্থডেটের মধ্যে five, eight, seven, twenty three, twenty six, seventeen, fourteen, sixteen এগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থের মধ্যে মে, জুলাই, আগস্ট, জুন এগুলো বেশি দেখা যাচ্ছে। সুতরাং বুঝতেই পারছেন আপনার পার্টনার নিজের ইমোশনকে, যদি প্রশ্ন আপনার এটাই থাকে যে ইমোশনকে কেন, মানে তার মনের কথা কেন কিছু বোঝা যায় না, তাহলে কিন্তু এটাই হলো কারণ যে উনি যেটা দেখে বড় হয়েছেন, যেটা শিখেছেন যে ইমোশনাল হয়ে অনেক কিছু আবেগ যদি প্রকাশ করে ফেলেন সেটা ছেলে মানুষই এবং আদতে সেখানে ক্ষতিই হয়। এবং এটা করতে গিয়ে তার নিজের জীবনে কিন্তু অনেক কিছু উনি ব্যালেন্স হারিয়ে ফেলছেন।
বললাম না, তার ফ্যামিলিতে এমন কেউ রয়েছে যাকে দেখে শিখে উনি বড় হয়েছেন। মাসি, পিসি, মা, বাবা, দাদা, জ্যাঠা, কাকা, জয়েন্ট ফ্যামিলিতে উনি হয়তো রয়েছেন। জয়েন্ট ফ্যামিলিতে উনি বর্ন অ্যান্ড ব্রট আপ, এবং সেখানে এই ধরনের কিন্তু একটা ড্রামা আছে। সেখানে বিশেষ করে ফিমেলদের একটা দেখা যাচ্ছে প্রভাব অনেক বেশি রয়েছে এবং তারা এইভাবেই শিখিয়েছে, যদি তিনি মানে যেই হোক না কেন, জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, যদি মেল হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার উপর এই প্রেশারটা রয়েছে যে ছেলেদের ইমোশন বেশি শো করতে নেই। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, আবারও কিন্তু আমি বলছি, কিন্তু আমি বলছি যে প্রবাবলি এটা কিন্তু হতে পারে যে হয়েছে, যে তার ইমোশনকে এই জন্যই হয়তো উনি সাপ্রেস করে রেখেছেন। ট্রিপল ফাইভের ভাইবস এখানে আছে, আপনারা ট্রিপল ফাইভ রেখে কিন্তু রিডিং ক্লেম করতে পারেন। এখানে যেটা দেখা যাচ্ছে যে উনি ছোট থেকেই কাউকে বিশ্বাস করেন না, খুব একটা যে কাউকে ট্রাস্ট করে সেটা নয়। সবসময় ওনার কাছে ব্যাকআপ প্ল্যান রেডি থাকে, plan A, plan B, plan C, মানে কখনো নিজেকে, এটাও একটা তার ইনসিকিউরিটি ফিলিংসও। এখানে যেটা দেখা যাচ্ছে যে এই যেটা মেন্টালিটি, যে সবসময় নিজেকে একটা সিকিউরড পজিশানে রাখা, যে কোনো কিছুতে আমি ভেঙে পড়বো না, যতই যাই ঝড়ঝাপটা আসুক না কেন আমার কাছে ব্যাকআপ প্ল্যান রেডি আছে, এই ব্যাপারটাই এখানে দেখা যাচ্ছে। ট্রাস্ট ইস্যুতে উনি ভোগেন, আর এটা উনি শিখেছেন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই এইরকম, সেখানে সবাই না এরকম হওয়াটা উচিত, সেলফ ডিপেন্ডেন্ট, কারোর ওপর ইমোশনাল ডিটা ডিপেন্ডেন্স এখানে দেখা যাচ্ছে না। আর এটা থেকেই উনি ছোটো থেকেই এরকম একটা শিক্ষা দীক্ষায় উনি বড় হয়েছেন। হতে পারে উনি হয়তো হস্টেল বা বোর্ডিংয়ে থেকে মানুষ আপনার পার্টনার, এবং সেখানেও এরকম একটা রুলস রেগুলেশনের মধ্য দিয়ে তার জীবন গেছে, এবং সেখানে উনি ওনার সাথে হয়তো এরকম হয়েছে, ছোটোখাটো ইনসিডেন্ট হয়েছে যেখানে তার ট্রাস্ট ব্রেক হয়েছে, এবং তারপর থেকে তার মনের মধ্যে এরকম একটা গ্রো হয়েছে যে মানে সব চট করে কাউকে কিন্তু উনি বিশ্বাস করতে পারেন না আর, এবং সেইখান থেকে ধাক্কা খেয়ে খেয়ে নিজেকে মেন্টালি এত স্ট্রং করেছেন, ফিজিক্যালিও স্ট্রং। উনি নিয়মিত জিম করেন, যোগা প্র্যাকটিস করেন, কিংবা কোনো মার্শাল আর্ট হয়তো উনি শেখেন, উনি নিজেও হয়তো শেখাতে পারেন, খুব ভালো টিচার সেটাও দেখা যাচ্ছে। উনি হয়তো টিচিং করেন, অনলাইনে তার ক্লাস থাকতে পারে, কিংবা উনি হয়তো স্কুল বা কলেজ বা সেমিনারে হয়তো লেকচার দেন, মোটিভেশনাল স্পিকার হতে পারেন, হিলার হতে পারেন। উনি এই ধরনের শোগুলো উনি করেন, মানে উনি কতটা যে মেন্টালি স্ট্রং সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
আপনারা হয়তো জানেন যে বিশ্বের যে সবথেকে মানসিক যার জোরটা অনেক বেশি, মেন্টালি যে স্ট্রং যে পার্সন রয়েছে, সে সব সময়তেই মানে নিজেকেই নিজে চ্যালেঞ্জ করতে থাকেন। এখানে কিন্তু সেরকম একটা মানসিকতা এখানে দেখা যাচ্ছে। যার কথা আমি বলছি, সে যদি ভাবে যে আজকে তার শরীরটা খারাপ বা মনটা ইচ্ছে করছে না এই কাজটা করবার জন্য, সেদিনকে সে সেই কাজটা দ্বিগুণ পরিমাণে করে। তার মানে তার মেন্টাল স্ট্রেংথটা এতটাই বেশি। আপনার পার্টনারের ক্ষেত্রেও কোথাও না কোথাও এরকম একটা ভাইবস কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু সহজে হার মানতে শেখেননি এবং তার বর্ন অ্যান্ড ব্রট আপই এমন কোনো পরিবেশে হয়েছে যে সেখান থেকে উনি এই শিক্ষাটা লাভ করেছেন যে সহজে হার মানবো না এবং যে কোনো পরিস্থিতি থেকে পজিটিভিটি গেন উনি করবেন এবং সেই জন্যই তার ব্যাকআপ প্ল্যান কিন্তু সবসময় রেডি থাকে। এবং এটা ভাববে না যে উনি সবাইকে খুব চোখ বুজে বিশ্বাস করে, একদমই নয়। তিনি শিক্ষা নিয়েছেন এবং সেখান থেকেই চোখ বুজে বিশ্বাস করা কাউকে অতটা তার পক্ষে সম্ভব নয়। যে কোনো অফারই তার কাছে আসুক না কেন উনি যাচাই করবেন, সেটাকে সেটাকে স্ক্রুটিনিতে ফেলবেন এবং সেটাকে মানে একদম তন্ন তন্ন করে যাচাই করবেন তার কি উদ্দেশ্য, কি আছে তার পার্সপেক্টিভ, তারপরে কিন্তু সেটার ওপরে উনি ওয়ার্ক করবেন কি না, সেটাকে অ্যাকসেপ্ট করবেন কি না, নিজের জীবনে গ্রহণ করবেন কি না, সেটা নিয়ে উনি কিন্তু ভাবেন। আর সেই মানুষটা কিন্তু চোট খেয়েছে, তার কোথাও না কোথাও অর্থ লগ্নি করতে গিয়ে ডুবেছে, সেটাই দেখাচ্ছে। হতে পারে যে এটা ওভার কনফিডেন্সের ফল, আপনার পার্টনারের এত বেশি আত্মবিশ্বাস, নিজের ওপর এত বেশি বিশ্বাস, সেখানে ক্যালকুলেশনে কোনো ভুল হয়েছে এবং সেই ক্ষেত্রে তার অর্থ করে বিশেষ করে ব্যাপারটা ডুবেছে। কিংবা কোনো একটা জায়গায় হয়তো জবের জন্যে উনি খুব এক্সপেকটেশন রেখেছিলেন, সেখানে হয়তো তিনি নিরাশ হয়েছেন, সেটাও তার মনকে ভেঙে দিয়েছে। কিন্তু তাই বলে যে উনি ভেঙে একবারে অবসাদে চলে গেছে তা নয়। এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়েছেন এবং তার জীবনে চেঞ্জ এসছে। আপনাদের রিলেশনশিপে একটা নতুন মোড় আসতে চলেছে, নিউ বিগিনিং এখানে হবে। আপনার পার্টনারের ইচ্ছে আছে এই সম্পর্কটাকে নিয়ে এগিয়ে যাওয়ার, যদি আপনি তার সাথে মানে চলতে রাজি হন। যদি উনি দেখেন যে আপনি পজিটিভলি তার কথা মানে মেনে নিচ্ছেন বা তার মতামতকে আপনি উপেক্ষা করছেন না, তাকে অবহেলা করছেন না, তাহলে কিন্তু উনি এই রিলেশনশিপটাকে নিয়ে এগিয়ে যেতে চান। কারণ তার কাছে অফার রয়েছে, একাধিক প্রপোজাল আছে, কিন্তু উনি কিন্তু আপনাকেই সুযোগ দেওয়ার কথা ভাবছে। তার মাথায় মস্তিষ্কে কিন্তু আপনার কথাটাই চলছে। এমন নয় যে উনি আপনাকে ভুলে গেছেন বা আপনাকে ইগনোর করছেন, তা নয়। উনি কিন্তু আপনাকে নিজের জীবনে রাখতে চান এবং এই সম্পর্কটাকে একটা যে সুযোগ দিতে চান সেটাই দেখা যাচ্ছে। কোথাও না কোথাও ওনার মনে হচ্ছে যে এই সম্পর্কে বিশ্বাস রাখাটা উচিত এবং আপনাকেও বিশ্বাস করাটা উচিত। একদমই তাই।
দেখুন, উনি বিবাহিত হতে পারেন এবং তার ম্যারেজ লাইফ যে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা দেখা যাচ্ছে। সেখান থেকে উনি বেরিয়ে আসছেন। খুব স্ট্রং এই ভাইবসটা এসছে। আপনার পার্টনারের ডিভোর্স কেস চলছে এবং সেখান থেকে উনি বেরিয়ে আসছেন এবং তাকে একটা মোটা অঙ্কের যে ক্ষতিপূরণ দিতে হচ্ছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে, একটা ভালো রকম ক্ষতিপূরণ। এবং সেই ব্যাপারটা কিন্তু এসছে, যে বলেইছি প্রথমে যে অর্থকড়ি একটা ব্যাপার এসছে এবং এখানে যে ব্যাপারটা দেখা গেল হয়তো ওনার ডিভোর্সের কেস চলছে এবং সেখানে কিন্তু মোটা অঙ্কের একটা ক্ষতিপূরণ দিতে হচ্ছে এবং সেই কারণে কোথাও না কোথাও উনি একটা ডিপ্রেশনে, মানে একটা তার মন খারাপের একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে, সেটাই দেখা যাচ্ছে। দেখা যাক তার হিডেন ফিলিংসে আপনার জন্য কি রয়েছে, কারণ উনি চাইছেন যে আপনি তার সাথে থাকুন, কিন্তু তার জন্যে কি উনি কোনো পদক্ষেপ নেবেন? তার জীবনে তো এমনিই দেখা যাচ্ছে অনেক কিছু ইমোশনাল একটা যে ট্রমার মধ্যে দিয়ে তিনি যে যাচ্ছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। উনি এখন নিজের কেরিয়ারের ওপর মন দিয়েছেন, কারণ ওনার মনে হচ্ছে উনার উনি যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং এই ব্যাপারটা তাকে স্ট্রং করতে হবে। কারণ ওনার মনে হচ্ছে যেটা যে যে যত বেশি অর্থ সঞ্চয় করতে পারবে, যার যত বেশি মনিটারি কন্ডিশানটা, হেলথটা, মনিটারি হেলথটা যার যত বেশি স্ট্রং, সে সমাজে প্রতিষ্ঠিত, এই ব্যাপারটা এসছে। এবং উনি নিজের ফ্যামিলির চোখেও ছোটো হতে চান না। এই এটা একটা নতুন ব্যাপার এখানে দেখা যাচ্ছে, উনি নিজের ফ্যামিলির চোখেও ছোটো হতে চান না বলেই উনি এখন নিজের কেরিয়ারে মন দিয়েছে। আপনি যদি পজিটিভলি তার সাথে তার জন্যে ভাবেন, তার জন্য অপেক্ষা করেন, তাহলে কিন্তু আপনার সাথে উনি নিউ বিগিনিং করবেন এবং আপনাকে ম্যারেজ প্রপোজালও দিতে পারেন। কিন্তু তার অবস্থাটা উনি কোনো কিছু হাইড করবেন না, উনি কিন্তু বলবেন। যদি উনি ম্যারিড পার্সন হন এবং তার যদি ডাইভোর্স কেস চলে, এবং কি এটাও বলতে পারে উনি নিঃস্ব, ওনার ব্যাংক ব্যালেন্স জিরো, হয়তো এই কথাটা বলে আপনাকে যাচাই করবে, কারণ ট্রাস্ট ইস্যু তো ভোগে কিন্তু। এই কথাটা বলে আপনাকে যাচাই করতে পারে এবং তারপরে কিন্তু যদি আপনার মানে অ্যাটিটিউড দেখে উনি বুঝে যাবেন, তো সেক্ষেত্রে আপনাকে আপনি কিন্তু ম্যারেজ কমিটমেন্ট এখানে পেতে পারেন। এখানে আপনার পার্টনারের যে ব্যাপারটা দেখা যাচ্ছে, অত্যন্ত ঘা খাওয়া মানুষ এবং নিজের ইমোশনকে এই জন্যে উনি সাপ্রেস করে রাখেন। আপনার জন্য পজিটিভ থট আছে, কিন্তু আপনাকে যাচাই করবে। সেপারেশনে থাকলে আপনাকে যাচাই করবে। আপাতত নিজের জবের জব, কেরিয়ার, বিজনেস, প্রফেশন যেখানেই থাকুক না কেন সেইখানে মন দিয়েছে, কারণ ওখানে উনি কিন্তু চোট খেয়েছেন এবং আপনাকে সেই রকম কোনো ধোকা দিতে উনি চান না। এখানে এটাই এসছে, আপনার সাথে আপনাকে চিট করতে চান না। আপনি যদি তার জন্য অপেক্ষা করতে পারেন তাহলে কিন্তু উনি আপনার সাথে রিলেশনটা রিলেশনশিপটা ফ্রুটফুলি এগিয়ে নিয়ে যেতে চান, সেটাই কিন্তু এখানে তার হিডেন ফিলিংসে কিন্তু দেখা যায়। কিন্তু ওয়েট করতে হবে। আপনার জন্য খুব আবেগ আছে, কিন্তু এখন উনি কিচ্ছু শো করবেন না।
সুতরাং বুঝতেই পারছেন আমার ভিউয়ার্সরা যে আমি দেখে নেবো তার কিছু মেসেজ, যে উনি কিন্তু এই মুহূর্তে আপনাকে কিছু বলছেন না, শুধুমাত্র হাইড করে যাচ্ছে তার প্যাশনটাকে। এখন নিজের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপর উনি উনি জোর দিচ্ছেন, সেখানটাকে গ্রো করবার দিকেই উনি ঝুঁকেছেন এবং আপনাকে চিট করতে চাইছেন না। হতে পারে যে আপনি তাকে আপনি অভিযোগ করেছিলেন যে উনি চিট করেছেন, উনি কিছু লুকিয়ে গেছেন এবং সেই থেকে আপনি হয়তো তাকে বলেছেন, দোষারোপ করেছেন, কিন্তু এটা দেখা যাচ্ছে আপনি যদি পেশেন্সলি ওয়েট করতে পারেন, আপনাকে নিয়ে কিন্তু এগিয়ে যাওয়ার ইচ্ছেটাই রয়েছে। তার কিছু মেসেজ আমি দেখব। Mend, I want to fix our connection. দেখেছেন তো, আমি বললাম না ওনার মনের মধ্যে এটাই আছে, কারণ খুব প্যাশন আছে আপনাকে নিয়ে। উনি কিন্তু এই কানেকশানটা ফিক্স করতে চান, আনলেস আপনি যদি তাকে বিশ্বাস করেন। কনভারসেশন, উনি বিশ্বাস করেন কথাবার্তার মাধ্যম দিয়েই যে কোনো সমস্যার সমাধান হতে পারে। I want to call you and hear your voice. উনি মিস করছে আপনাকে। প্রথমেই এসেছিল ফাইভ অফ কাপসের এনার্জি এবং সেটাই দেখা যাচ্ছে যে উনি কিন্তু মিস করছে, আপনার ভয়েসকে মিস করছে, আপনাকে উনি দেখতে চান, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং উনি বিশ্বাস করেন যে এই রিলেশনশিপটাকে উনি ঠিক করতে পারেন। গসিপ, ইনসিকিউরিটি ফিলিংসে উনি ভোগেন। কেউ আপনাদের সম্পর্ক নিয়ে সমালোচনা করবে, ব্যাপারটা উনি মেনেই নিতে পারছেন না। কমিটমেন্ট দিতে চান, এটাই তার হিডেন ফিলিংসে এসছে। বটম অফ the deck আছে ইনসেপারেবল, বিউটিফুল এনার্জি। উনি আপনাকে কমিটমেন্ট দিতে চান এবং উনি জানেন যে আপনাদের রিলেশনশিপটাতে আবার একটা নতুন মোড় আসবে এবং আপনি তাকে ফিরিয়ে দিতে পারেন না। কোথাও না কোথাও একটা এই আশাটা উনি রেখেছেন, এই হোপটা রেখেছেন, ট্রাস্ট করছেন, সেই হোপটাকে আমি সেটা বলবো না, কিন্তু এই আশাটা ওনার মনের মধ্যে আছে যে আপনি তাকে ফিরিয়ে দেবেন না। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। The devil, আমার ভিউয়ার্সরা রাগে একেবারে ছটফট করছেন, প্যাশন আপনার মধ্যেও রয়েছে। এখানে আপনারা ইন্টিমেট তো হয়েছিলেন, যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে নেই তাদের মধ্যে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট তো ছিল, প্রচণ্ড একটা হাইলি একটা কি বলবো প্যাশন এখানে দেখা যাচ্ছে, খুব প্যাশন, এবং সেইটার জন্যেই কোথাও না কোথাও আমার ভিউয়ার্সরাও রেগে যাচ্ছেন, আপনাদেরও মনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে এবং সেই জন্যেই চিটিংয়ের ব্যাপারটা আবারও আসছে। উনি, আপনার মনে হচ্ছে উনি চিট করেছে আপনার ফিলিংসের সাথে, আপনাকে নিয়ে আপনাকে ইমোশনাল ট্রমা দিয়েছে এবং আপনাকে জাস্ট ইউজ করেছে, এটাই আপনার মনে হচ্ছে। আপনার ফিলিংসকে ইউজ করেছে এবং আপনি জাস্টিস চান। এখানে এটাই এসছে আপনার কারেন্ট এনার্জিতে। কারা এরকম ভাবছেন যে আপনার মনে হচ্ছে আপনাকে ইমোশনাল ট্রমা দিয়েছে, আপনার ফিলিংসকে চিট করেছে এবং আপনি জাস্টিস চান, আপনি ডিভাইনের কাছে এটাই প্রার্থনা করছেন যে আপনার সাথে জাস্টিস হোক, যে আপনার ক্ষতি করেছে সে সাজা পাক, এই ব্যাপারটা কিন্তু এসছে। এবং এইটা আপনি অনেকে আছে আমার ভিউয়ার্সরা সোজা পথে মানে স্বাভাবিকভাবে এটা ম্যানিফেস্ট করছেন, অনেকে দেখা যাচ্ছে স্পেল করছেন। আপনারা কারোর না কারোর সাহায্য নিয়ে আপনারা স্পেল করছেন এবং আপনি খতিয়ে দেখছেন ওনার যদি লয়্যালটির এতটুকু কিছু থাকে তাহলে আপনি সেখানে ছেড়ে দেবেন, আদারওয়াইজ এখানে কেউ কেউ তো আছে যারা স্পেল করছেন, কিংবা আপনার বন্ধুবান্ধব কারোর সাথে আপনি যোগাযোগ করেছেন, সে হয়তো আপনাকে বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে এবং স্পেল করছেন। এখানে আপনি নিজের জীবনে স্টেবল একটা কানেকশান চান, এমন নয় যে আপনাকে কেউ খেলে বেরিয়ে যাবে এরকম কিছু না। আপনি নিজের জীবনে একটা স্টেবিলিটি চান এবং আপনার মনে হচ্ছে যে আপনার প্রেস্টিজটা এখানে হানি হয়েছে, আপনার মান মর্যাদার হানি হয়েছে এবং সেটার ক্ষতিপূরণও কিছু একটা চাইছেন। জাস্টিস হোক আপনি সেটাই দাবি করছেন এবং আপনি চাইছেন যে যেরকম কর্ম করেছে সে তার কর্মাটা পাক। Ace of Pentacles, Knight of Pentacles. এখন আপনিও ঝুঁকেছেন যে ক্ষতিপূরণ তো আপনারও চাই। এখানে যারা ম্যারিড কাপেল রয়েছেন সেক্ষেত্রে বলবো যে আপনাদের হয়তো ডিভোর্সের কেস চলছে এবং আপনি ক্ষতিপূরণটা চাইছেন, কারণ আপনার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে যথেষ্ট মানে ইমোশনালি হ্যারাস করেছে এবং তার ক্ষতিপূরণ আপনি চান। আপনাকে যে অবস্থার, যে ট্রমার মধ্য দিয়ে যেতে হয়েছে আপনি সেটার ক্ষতিপূরণ চান। যারা ম্যারিড কাপেল রয়েছে সেক্ষেত্রে আমি বলছি আপনাদের যদি কোর্ট কেস চলে সেক্ষেত্রে আপনি জাস্টিস দাবি করছেন এবং এখানে চাইল্ডও রিলেটেড আছে এবং সেক্ষেত্রে আপনি একটা মোটা অঙ্কের কিন্তু ক্ষতিপূরণ দাবি করছেন, সেটাই দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। soulmate কানেকশানে অনেকে রয়েছেন, স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন। নিউ প্রপোজালও যদি আপনি পান সেটাও সোলমেটের কাছ থেকেই প্রপোজাল পেয়েছেন দেখা যাচ্ছে। কোনো কন্ট্রাক্ট পেপারে হয়তো সাইন করেছেন, আপনার ড্রিম প্রজেক্ট হয়তো শুরু হতে চলেছে, ড্রিম প্রফেশনে আপনি হয়তো যুক্ত হতে চলেছেন কিংবা ড্রিম জব আপনি পেয়েছেন। যাদের স্বপ্ন পূরণ হয়েছে তারা বলবেন। কালেকটিভ এনার্জি, কেউ ফাইন্যান্সিয়ালি অনেক বেশি গ্রো করেছেন, আপনার ব্যাংক ব্যালেন্স রীতিমতো বেড়েছে এবং সেটা লক করুন, পজিটিভিটি ক্লেম করবেন দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। কিন্তু ইমোশনাল যে হ্যারাসমেন্টটা আপনার হয়েছে সেটার জন্যে আপনি জাস্টিস দাবি করছেন, এটা দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। ডিভাইনের গাইডেন্স দেখবো, ডিভাইন আপনাকে কি গাইডেন্স দিচ্ছে দেখা যাক। ফরগিভিং অ্যান্ড লার্নিং, দেখুন এটাই এসছে আপনার রিডিং থেকে, এইটাই খুব ভালো, মানে ডিভাইন দেখুন কীরকমভাবে আপনাকে বলছে। রোম্যান্টিক ফিলিংসটা নিজের মধ্যে শেষ হতে দেবেন না এবং ক্ষমা করতে শিখুন এবং নিজের অতীত থেকে শিক্ষা নিন। ডিভাইন এটাই বলছে, আপনার নিজের নেগেটিভিটিকে রিলিজ করে দিন, যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে সেটা রিলিজ করে দিন, ক্ষমা করতে শিখুন, অতীত থেকে শিক্ষা নিন আর নিজের মধ্যে রোমান্টিক ফিলিংসটাকে একবারে অফ করে দেবেন না।
সেখানে হোপ রাখুন, বিশ্বাসটা রাখুন, ডিভাইন সেটাই কিন্তু গাইড করছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।